শাহবাগ, শান্তিনগর, গুলিস্তান সব এলাকা লোকে লোকারণ্য হয়েছে। আজকে এই লোকে লোকারণ্য হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করে এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রেখে মূলত বাংলাদেশকেই বন্দী করে রাখা হয়েছে। এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে বাংলাদেশকে পরিপূর্ণ মুক্তির স্বাদ দেশের মানুষকে গ্রহণ করার সুযোগ দিতে হবে। জুলুমের বিদায় হয়েছে, সুতরাং মজলুম আর জেলখানায় থাকতে পারে না। জালিম বিতাড়িত হয়েছে, মজলুম জেলখানায় থাকতে পারে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই লাখো সমাবেশে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে স্লোগান তুলতে চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। আমাদের আজহার ভাইকে মুক্ত না করে এদেশের মানুষ ঘরে ফিরে যাবে না। আমরা জালিমের বিদায় করে মজলুমকে মুক্ত করা এই সময়ের সবচেয়ে বড় দাবি। এই দাবি আদায়ে bangladesh jamaat e islami বাধ্য হয়ে আবার রাজপথে নেমেছে। রাজপথে যেহেতু নেমেছি, আজহার ভাইকে সাথে করে নিয়ে আমরা ঘরে ফিরে যাব।